বাবার বাড়িতে আসলে শুধু খাওন আর খাওন, তাই না?
কি এক আজব দুনিয়া দেখেন, যে মেয়েটা কিনা বাবার বাড়িতেই বড় হলো, আজ সেই মেয়েটাই দেখেন বাবার বাড়িতে মেহমান হয়ে আসছে। মেয়েদের আসলে বাড়ি হয় না, মেয়েদের বাড়ি বলতে কিছুই নেই।
নেই।
বিয়ের আগে থাকে বাবার বাড়ি, বিয়ের পরে বলে শ্বশুর বাড়ি, আর বয়স হয়ে গেলে বলে ছেলের বাড়ি। এটাই হচ্ছে বাস্তব জীবনের চিত্র। আজকে বাবার বাড়িতে আসা দ্বিতীয় দিন হইলো, দেখেন আমি কি কি করলাম।
তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম আমি রংপুর।
থেকে
এখানে গাছে আম ধরেছিল, ভাবছিলাম কাঁচা আমটি পেড়ে মেখে খাবো, কেমন হবে আপনারা বলবেন তো। আর ওইদিকে দেখেন আমার ছেলে আমাকে ডাকতেছিল ফুল ওঠানোর জন্য, এই জন্য মা ছেলে যে একটু ফুল উঠাইলাম।
আর আর
দেখেন এই তো আমার বাবাটা আবারও ফুল ওঠার জন্য যাচ্ছে। সে গ্রামে আসলে অনেক ভালো মজা করে, আনন্দ পায়। এদিকে আবার দেখি আমার আম্মু আমার মামাতো ভাইকে দিয়ে একটা কাঁঠাল পাড়ায় নিচ্ছিল। অনেক দিন ধরে কাঁঠাল সিদ্ধ খাওয়া হয়নি, এই জন্য আমার আম্মু নাকি কাঁঠাল সিদ্ধ করে দিবে।
আপনারা
আপনারা হয়তো বা শুনতে পাইছেন বা খেয়েছেন কিনা একটু জানাবেন যে আমরা রংপুর অঞ্চলের মানুষ কিন্তু কাঁঠাল সিদ্ধ।
কাঁঠালটা
কাঁঠালটা পেড়ে নিয়ে আসার পরে এখানে আমার আম্মু আর সেই মামাতো ভাইটা দুইজনে মিলে কাঁঠালটা প্রসেস করে নিচ্ছিল।
এই
কাঁঠাল সিদ্ধ খেতে যে কত ভালো লাগে তারা শুধু উত্তরবঙ্গের মানুষরাই জানবে।
এদিকে
আমি আবার একটু আম কাটার জন্য বসে গেছি, দেখি ওই যে দেখাইলাম গাছে কাঁচা আম, এখানে পেড়ে নিয়ে আসছি, দেখি মিষ্টি হয় কিনা।
আর
এই আমগুলা ছিল হাড়ি ভাঙা আম, হাড়ি ভাঙা আম এখনো পাকে নাই, তবে কাঁচাতেও একটু মিষ্টি, হালকা টক। আম খেতে বসে ছোটবেলার কথা মনে পড়ে গেল, বাবার বাড়িতে যখন ছিলাম কতই না আম গাছ থেকে পেড়ে এরকম লবণ কাঁচামরিচ দিয়ে খেয়েছি, সেই দিনের কথাগুলো আসলেও মনে পড়ে।
আর
ইচ্ছা করলেও তো সেই দিনগুলো ফিরে পাবো না, আর ফিরে পাওয়া সম্ভব না।
আর
বাবার বাড়িতে এসে অনেক ভালো লাগতেছিল, একটু আনন্দও করতেছিলাম। এখানে আবার আমি আমার মামাতো ভাইটাকে ডাকলাম যে আম খাওয়ার জন্য, ও এসে খাচ্ছিল।
ওকে
আবার বললাম যে দেখ আমগুলা মিষ্টি কিনা, ও বলতেছে মিষ্টি না আপু, আমগুলা হচ্ছে অনেক টক। আমটা টক না, টক মিষ্টি দুইটাই মিশ আছে, তবে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এদিকে দেখেন আমার আম্মু যে কাঁঠাল সিদ্ধগুলো দিয়েছিল, আমি এখন এগুলো বেড়ায় বেড়ায় খাচ্ছিলাম। আমার কাছে অনেক ভালো লাগে এই কাঁঠাল সিদ্ধ খেতে। বাবার বাড়িতে আসলে একটু স্বাধীনতাটা খুঁজে পাওয়া যায়, আমিও ব্যতিক্রম না, আমি বাবার বাড়িতে আসলে অনেক মজা করি, আনন্দ করি। এই ছিল কাঁঠাল সিদ্ধ, আর এই ছিল পুরো ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।